हर फूल यहाँ एक शोला है, हर शर्ब यहाँ मीनारा है। खुर्शीद ये दीन अहमद का आलम के उफ़क़ पर चमकेगा। কোরআনের এই সূর্য আল্লাহ জ্বালাইছে, এটার লাইট এক মুহূর্তের জন্য অফ হবে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখতেছেন যত রকমের ষড়যন্ত্র হচ্ছে। একটা সময় মাদ্রাসাগুলোকে নিয়ে বলা হইতেছে ব্যাঙের ছাতার মতো গজাইতেছে, মাদ্রাসাগুলোকে বলা হতো জঙ্গিবাদ প্রজনন কেন্দ্র, সন্ত্রাসীদের আস্তানা। তা থেকে মাদ্রাসা কমছে না বাড়ছে? আরে গাধা, আরে নালায়েক, আরে মগা, আজকে গোটা বিশ্ব বাংলাদেশকে কোরআনের দেশ হিসাবে চিনে। মাদ্রাসাগুলোর কারণে প্রত্যেকটা মাদ্রাসায় কম্পিটিশন হয় বিশ্ব প্রতিযোগিতায় যাওয়ার জন্য। আবার এই ছোট্ট দেশের কোরআনের পাখিরা যখন বিশ্ব প্রতিযোগিতায় যায়, গোটা বিশ্বকে একশো দুইশো পাঁচশো রাষ্ট্রকে পিছনে ফেলে এক নম্বর স্থান অধিকার করে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে উড্ডীন করে। কথা বলেন ঠিক? পারো নাই তো কখনো লাল সবুজের পতাকা বিশ্বের মধ্যে উড্ডীন করতে? কথা বলেন ঠিক কিনা? আজকে গোটা বিশ্ব জানে এই বাংলাদেশ হলো কোরআনের দেশ। সুবহানাল্লাহ জোরে বলেন। खुर्शीद ये दीन अहमद का आलम के उफ़क़ पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा। इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल यहाँ एक शोला है, हर शर्ब यहाँ मीनारा है। यो सीना गीती पर रोशन असलाफ का ये किरदार है। আকাবেরদের রেখে যাওয়া এ থাকবে কিয়ামত পর্যন্ত। যতদিন মসজিদ মাদ্রাসা আছে, যতদিন দিনের চর্চা আছে, ততদিন পৃথিবী আছে। কথা বলেন ঠিক কিনা? ये सी यो सीना गीती पर रोशन असलाफ के असलाफ के किरदार रहे, आंखों में रहे अनवार हरम, आंखों में रहे अनवार हरम, सीना में दिल बेदार रहे। इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल यहाँ एक शोला है, हर शर्ब यहाँ मीनारा। अल्लाहु अकबर। और তাই বলতেছিলাম, আল্লাহ কোরআনে বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। দুনিয়া পেয়ে পরকালকে ভুলে গেলে চলবে না। এ মুসলমান, একটা সময় আসবে রে, সবাই নিষ্ঠুরের মতো কবরে রেখে চলে আসবে। অট্টালিকা করেছেন, টাওয়ার করেছেন, আপনি তিন তলায় থাকেন, আপনার রুমের ডেকোরেশন বড় সুন্দর, কিন্তু দেহে থেকে যখন রূহ নামক পাখিটা উড়াল দিয়া চলে যাবে, দশ মিনিট থাকার আপনার অধিকার না। আপনি যখন মরে যাবেন, আপনার ইন্তিকাল হয়ে যাবে, আপনার আত্মীয় স্বজন, আপনার পরিবার পরিজন বলবে লাশটাকে গ্যারেজে নিয়ে যাও। এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে টাওয়ারটা আপনি সাজাইছেন, মৃত্যুর পরে দশ মিনিট আপনার থাকার অধিকার দেওয়া হয় না। এই জন্য কবি বলেন, ফিকরে খুদ কুন, ফিকরে খুদ কুন, ফিকরে বেগানা মকুন, বরজমিনে দিগরা খানা মকুন। নিজের চিন্তা করো, নিজের আসল ঘরকে তুমি সাজাও। कैसे कैसे ताजदारा बादशाह चल बसे, कैसे कैसे ताजदारा बादशाह चल बसे, ओ खजीना बाला खाना शान शौकत क्या। কত বড় বড় পাওয়ারফুল মানুষগুলো দুনিয়াতে ছিল, তালাশ করে দেখো তাদের কোনো অস্তিত্ব নাই। এ মা, এ যুবতী মা, তুমি সুন্দরী মা, মেকআপ করে সাজগোজ করে রাস্তায় বের হও, আমার দশটা যুবককে তুমি নষ্ট করো। কথা বলেন ঠিক কিনা? তোমার চাইতে অনেক সুন্দর ছিল মিসেস ডায়না, ব্রিটিশ ব্রিটেনের রাজ প্রাসাদের রাজবধূ ছিল। খবর নিয়ে দেখো মিসেস ডায়নার কোনো অস্তিত্ব নাই। कैसे कैसे खूबसूरत शाहजादियां रानियां, कैसे कैसे खूबसूरत शाहजादियां रानियां, तन बदन सब गल गई है, शक्ल सूरत क्या हुई। গিয়ে দেখো পোকামাকড় খায় ফেলাইছে। সুতরাং কবরকে ভোলা যাবে না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার থেকে সম্বল নিয়ে যেতে হবে। মসজিদের মহব্বত, মাদ্রাসার মহব্বত, উলামায়ে কেরামদের মহব্বত, কোরআনের মহব্বত। সবাই যখন নিষ্ঠুরের মতো কবরে আমাকে আপনাকে একা রেখে চলে আসবে, আল্লাহর কসম মুসনাদে আহমদের হাদিসের মধ্যে আসে, আজকে আপনারা যারা কোরআনের মহব্বত দিয়ে রাত একটা বাজে বসে আছেন, এই কোরআনকে আল্লাহ আমার আপনার মাথার উপরে বন্ধু বানায় বসে।
যেখানে আমার ছেলে আমার কবরের সঙ্গে হয় না, আমার কোনো বন্ধু বান্ধব হয় না, কোরআন বন্ধু হয়ে বসে থাকবে, জিজ্ঞাসা করবেন, বন্ধু তুমি কে, তোমাকে পরিচিত মনে হয়, যখন কেউ আমার সঙ্গে হয় না। আমার ছেলেটার নাম ছিল, ভাবছিলাম হে বোধ হয় আমার কবরের সাথে হবে, কিন্তু না, এত আমার কাপড়ের গিরাটা খুলে দিয়ে আস্তে করে উপরে চলে গেছে, আমাকে আমার মুখটা পশ্চিম দিকে ঘুরাই দিয়ে চলে গেছে। তুমি কে? আমার এই বিপদের সময় আমার বন্ধু। কোরআন বলবে, এ দোস্ত, এ বন্ধু, আমি আর কেউ না, আমি হলাম তোমার ওই কোরআন, যে কোরআনের ভালোবাসা নিয়ে মহব্বত নিয়ে তুমি রাত্রে জাগ্রত থেকে বসা ছিলে, আল্লাহ আমাকে বন্ধু বানাইয়া তোমার মাথার উপর বসাই দিয়েছে। এ বন্ধু, যতক্ষণ পর্যন্ত তোমাকে আল্লাহর জান্নাতে না পৌঁছাবো ততক্ষণ পর্যন্ত তোমার সঙ্গ ছেড়ে যাব না।
সুবহানাল্লাহ।
তাহলে কোরআন আর মসজিদের মহব্বতের দরকার আছে না নাই?
আছে।
দুনিয়ার সব কিছু যখন ফানা হয়ে যাবে, মসজিদ ফানা হবে না। সুবহানাল্লাহ। মসজিদগুলো রেলগাড়ির কোচ হইয়া, বগি হইয়া, ইঞ্জিন খানায় কাবার সঙ্গে লেগে যাবে। সুবহানাল্লাহ হয় না? তো রেলগাড়ির কোচগুলো কি খালি থাকে না প্যাসেঞ্জার থাকে? তাহলে মসজিদগুলোর যে কোচ হবে, বগি হবে, তার প্যাসেঞ্জার কারা হবে? যারা মসজিদের সাথে মহব্বত আছে, ঠিক না? যারা মসজিদকে আবাদ করছে, মসজিদকে সুন্দর করছে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ছে, মসজিদ বলবে আ আসন গ্রহণ কর, আমি লেগে যাব খানায় কাবা ইঞ্জিনের সঙ্গে। আর এই খানায় কাবা রওনা দিবে নন স্টপ, তার লাস্ট বিরতি হবে, লাস্ট স্টপেজ হবে আল্লাহর জান্নাত। আমাকে আব্দুল সামাদ সাহেব বড় মুখলেস মানুষ, দিনদার মানুষ, আমার বাড়িতে গেছে খবর নিয়ে, আর গিয়ে দাওয়াত দিয়ে আসছেন, বারবার যোগাযোগ মেনটেন করছেন, বলছে যে আমরা একটা মসজিদ করতেছি, এটা তো আপনাদের জন্য সৌভাগ্যের বিষয়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
মসজিদের কাজ হয়ে গেছে, ছাদ ঢালাই চলতেছে, চলমান। তো ভাই এটা আছে, যখন আপনার সব অ্যাকাউন্ট গুলো ক্লোজ হয়ে যাবে, এই অ্যাকাউন্টটা আল্লাহ খুলে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা আমার আসার আগে দান করছেন, আমি শুনছি রাস্তার থেকে, আলহামদুলিল্লাহ। এটা কি শেষ না আরো করা লাগবে? বর্তমান সময়ে এই সকল রড সিমেন্টের কাজ করতে গেলে এক পাল্লায় রড মাপতে হয়, আরেক পাল্লায় টাকা মাপতে হয়। কথা বলেন ঠিক কিনা? এই যদি একটা অ্যাসেট রাইখা যেতে পারে, আল্লাহ পাক বলবেন দুনিয়ার সব অ্যাকাউন্ট যখন তোর ক্লোজ হয়ে গেছে, আমার অ্যাকাউন্টটা খুলে দিন। সুবহানাল্লাহ। আপনার দেখা যাবে যে আপনি দশ হাজার দিচ্ছেন, আল্লাহ এটাকে দশ কোটি বানায় রাখছে। আর আসতে সুবহানাল্লাহ।
তাইলে ভাই মসজিদের প্রতি আমরা খেয়াল রাখবো তো। আমি আর কালেকশনের দিকে যাব না, হ্যাঁ আমি শুধু আপনাদের আহ্বান করে গেলাম, যেহেতু বারোটা পঞ্চাশ হয়ে গেছে, হ্যাঁ এখানে লং টাইম আর আলোচনা করে অনেকের ঘুমের কষ্ট হচ্ছে, অনেকের হয়তো বিভিন্নভাবে সমস্যা হচ্ছে, তারপরেও কোরআনের খাতিরে মসজিদের খাতিরে আমি মুসাফির মানুষ ঢাকার থেকে যেহেতু আসছি, সেই হিসাবে আমি আপনাদেরকে আহ্বান করব যে পাঁচটা মিনিট কেউ যদি মনে করেন যে মুসাফিরের দোয়া যেহেতু কবুল, নবী বলছেন, কথা বলেন ঠিক কিনা? নবীর হাদিস যে মুসাফির হাত তুলতে দেরি হয়, দোয়া কবুল হতে দেরি হয়। একটা সুবর্ণ সুযোগ, আল্লাহর ঘর মসজিদের কাজ চলতেছে, বলুন তো দেখে হিম্মত করে আম্মা আব্বার জন্য। আপনারা শহরের মানুষ, আপনাদের কলিজা বড়, আপনারা উদার হস্তের মালিক। বলেন একটা মানুষ, দুইটা মানুষ বলেন যে পাঁচটা হাজার দশটা হাজার টাকা আমার আম্মা আব্বার জন্য দিব, হুজুর আজকের এই রাত্রে আপনি একটু দোয়াটা করে যান আম্মা আব্বার রুহের মাগফিরাতের জন্য। ইনশাআল্লাহ এতগুলো মানুষ, এতগুলো আলেম ওলামা, এতগুলো মাসুম বাচ্চা, এখানে কবরস্থান আছে মাশাআল্লাহ, মসজিদ কবরস্থান এগুলো আপনাদের আশপাশে মাশাআল্লাহ। এই কবরেই তো একদিন আমাদের আসল ঠিকানা হবে, শেষ ঠিকানা হবে। একটু বলেন তো হিম্মত করে ভাই, আমি বেশি মানুষ চাই না, কয়েকটা মানুষ বলেন যে হুজুর ইনশাআল্লাহ আমি আম্মা আব্বার জন্য পাঁচটা হাজার টাকা দশটা হাজার টাকা দিব, এখন না থাকলেও এই যে খাতা কলম নেওয়া রেডি আছে, একটু বলেন পাঁচটা মিনিট, বেশি সময় নিব না। কি নাম?
আমার নাম মিজানুর রহমান, পাঁচ হাজার টাকা দেবো আমি। মিজানুর রহমান।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার,
মিজানুর রহমান সাহেব পাঁচ হাজার টাকা, মারহাবা বলেন।
মারহাবা।
আল্লাহ তোমার বান্দা তোমার ঘরের জন্য পাঁচটি হাজার টাকা দিয়েছেন, আল্লাহ কোটি টাকার মালিক বানাই দিও, আসমানি জমিনি বিপদ আপদ থেকে হেফাজত করিও। এ মালিক, মুরব্বীরা যারা দুনিয়াতে না আল্লাহ তাদের রুহের মধ্যে সবগুলো পৌঁছাই দিও। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তোমার হাবিবের শাফাআত নসিব করে দিও, আমিন বলেন। আর কে আছে বলেন? আপনি যা দিবেন আল্লাহর কোরআনের ওয়াদা অনুযায়ী তার দশ ডবল পাবেন। সুবহানাল্লাহ। মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ কোরআনে বলেন যে এক দিবে আমি তার দশ দিব। বলেন আর দু একজন বলেন দশটা সংখ্যা, দশ হাজারও একটা সংখ্যা বলেন, কারণ কোরআনে আল্লাহ বলেন তিলকা আশারাতুন কামিলা, দশ হাজারের সংখ্যাটা এটা পূর্ণাঙ্গ সংখ্যা। আমি কষ্ট দিব না, পাঁচ মিনিট সময়, একটু হিম্মত করে বলেন, আপনার ব্যবসায় বরকত হবে ইনশাআল্লাহ, আপনার হায়াতে বরকত হবে, রিজিকে বরকত হবে। দশটা হাজার টাকা একজন বলেন, আমি জানি আপনাদের হিম্মত আছে, আল্লাহ তাআলা আপনাদের ধন সম্পদ দিয়েছেন, এই যে বিল্ডিং আল্লাহ তাআলা দিয়েছেন, এটা আপনার না, আপনার বাবার রেখে যাওয়া, আপনার মার রেখে যাওয়া, তাদের কষ্টের জিনিস আপনাকে আমাকে দিয়ে গেছেন। বলেন একটু হিম্মত করে। একজন মানুষ চাই দশটা হাজার টাকা, একজন মানুষ একটু হিম্মত করে, এরপরে আমি আর বাড়াবো না। কি নাম?
দশ। লিল্লাহি তাকবীর। ও ভাই, পাঁচের তাকবীর আর দশের তাকবীর কি সমান? তেল আর ঘি যদি একরকম হয়, দেশে কি নিয়ে বিচার আছে? উস্তাদ আর ছাত্র এক এক দেশে গেছে, ঘি দেখে এখানে ঘির দাম তেলের সমান। আচ্ছা, ঘি আর তেল সমান, একজন মহিলা দেওয়ার জন্য দিছেন, এটা কি আমারা দিছেন আমার যে? আচ্ছা বলে না ভালো না হুজুররা পকেটে টাকা ঢোকায়। আচ্ছা, তো ওখানে ছাত্র কই, হুজুর এত সস্তা ঘি, আমি এখানে ঘি খাই মনে হয়। উস্তাদকে দেখ, তেল আর ঘি যেহেতু সমান, এখানে নেই বিচার নাই, থাকলে বিপদে পড়বো, তো বিপদে পড়লে দেখা যাবে না। হ্যাঁ, এখন ঘিটি খায় মোটা হয়েছে। আদালতের মধ্যে বিচারক একজনের ফাঁসির রায়, এখন ফাঁসির রায় জল্লাদ যখন রশিটা তার গলাতে ঝুলাইতে গেছে, গলা অনেক চিকন, রশি আসে না, রশির থেকে গলা অনেক দূরে। মহামান্য আদালতকে বলছে, স্যার যার ফাঁসি এর গলার সাথে তো রশি মিলে না। তখন তাড়াতাড়ি করে আদালত বলল, রাষ্ট্রের মধ্যে তালাশ করো কার গলা মোড়া আছে। তালাশ করে ওই ছাত্রের, ওই যে ঘি খায় মোটা হয়েছে, আরে ধরে নিয়েছে, ভাই আমার অপরাধ কর, তুই মোটা হইলি কিন্তু কথা কেন? পরে ধরে নিয়েছে। এর যখন ফাঁসির কাস্টে ঝুলাবে তখন তার উস্তাদের কথা মনে পড়ছে, দেখ যে দেশে তেল আর ঘি সমান, ইনসাফ নাই, নেই বিচার নাই। এমনকি উস্তাদ তো ঠিকই কইছিল, এই যে আমার ফাঁসির কাস্টে ঝুলাইতেছে, অপরাধ হলে আমি মোটা হইলাম কি কথা বলে। এরপরে সে বললো যে ঠিক আছে, আমার তো ফাঁসির কাছে ঝুলাবেন, আমার উস্তাদের সাথে একটু কথা বলেন। উস্তাদের ফোন দিছে, উস্তাদ আপনি তো যা কইছিলেন তা ঠিক। কি হয়েছে? কইছে আমার ফাঁসির কাছে ঝুলাবে, কি অপরাধ তোমার? আমি মোটা হয়েছি কি খায়, কথাটা কইছিলাম না। তুই বল যে আমার উস্তাদের সাথে শেষ দেখাটা করেনি, এরপরে ফাঁসির কাছে ঝুলায়। ও ঠিক আছে বলছে, বলে সময় দিছে। উস্তাদ এখানে কানে কানে কইছে, ফাঁসির কাছে ঝোলার জন্য আমি আগে যাই, তুই আমার জামাই টান দিয়ে ধরে রাখবি, আর তুই যাইতেছে আমি তোরে টান দিয়ে ধরে রাখবো, এরপরে যা পারো। এখন উস্তাদের সাথে দেখা সাক্ষাতের পরে ছাত্র কয়, মহামান্য আদালত আমার ফাঁসির কাছে ঝোলা। উস্তাদ কয়, তুই তো আরো বেশ কিছুদিন বাঁচার সম্ভাবনা আছে, আমি তো মরে যাবো যাই। তো এইভাবে ছাত্র উস্তাদের মধ্যে যখন ফাঁসির কাছে ঝোলার টানাটানি শুরু হয়েছে, মহামান্য বিচার করে মহামান্য রাষ্ট্রপতি বসা ছিল ফাঁসির কাছে ঝোলা দেখার জন্য। মহামান্য রাষ্ট্রপতি কই, জীবনে কত প্রতিযোগিতা দেখলাম, ফাঁসির প্রতিযোগিতা তো জীবনও দেখি, ফাঁসির প্রতিযোগিতা তো জীবনও দেখি নাই। ডাকছে, এই মিয়া, ফাঁসির কাছে ঝোলার জন্য মানুষ প্রতিযোগিতা করে। তো উস্তাদ বলল, আপনি বুঝবেন না, এই ফাঁসিটা এত বড় বরকতময় ফাঁসি, এটাতে ঝুলতে দেরি হবে, জান্নাতে যাইতে দেরি। তখন রাষ্ট্রপতি মহামান্য আদালত, এই মহামান্য আদালত থামেন, এরা দুইজনের দরকার না, আমারে ঝোলা। তাহলে দশ হাজারের তাকবীর আর পাঁচ হাজারের তাকবীর কি একরকম হয়? লিল্লাহি তাকবীর।
কি নাম যেন?
জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর সাহেব দশ হাজার টাকা। মারহাবা বলেন। আল্লাহ তোমার বান্দা তোমার ঘরের জন্য দশটি হাজার টাকা দান করেছেন। আল্লাহ আমি মুসাফির মানুষ, দশটি হাজার টাকা চেয়েছি, আল্লাহ কোটি টাকার মালিক বানাই দিও, আসমানি জমিনি বিপদ আপদ থেকে হেফাজত করিও আল্লাহ। আল্লাহ কামাই রুজি রোজগারে বরকত দিও। মা বাবা মুরব্বীরা যারা দেয় আল্লাহ তাদের রুহের মধ্যে সবগুলো পৌঁছাই দিও। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তোমার হাবিবের শাফাআত নসিব করে দিও, আমিন বলেন। আর কে আছেন তাড়াতাড়ি বলেন। দশটা হাজার টাকা আমি চাইছি, আল্লাহ মিলাই দিয়েছে। পাঁচ হাজার, হ্যাঁ দুই হাজার, তিন হাজার করে এরকম কে আছেন? এই যে বারোটা হয়ে গেছে, আর একটা হয়ে গেছে, আর একটা হয়ে গেছে, দোয়াতে চলে যাবো। আর আছেন কেউ দিবেন ইনশাআল্লাহ পরবর্তী, ঠিক আছে, পরবর্তীতে দিয়ে দিন ইনশাআল্লাহ। রাজি আছেন তো? আল্লাহ কবুল করেন, আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করেন, আপনাদের বসাকে কবুল করেন।